গাজায় এমন ভয়াবহ অবস্থাতে পুরো বিশ্বের অনেক দেশগুলো চুপ থাকলেও চুপ থাকেনি বাংলাদেশ।
একটা শহর ছিল, নাম তার গাজা। এখানে সূর্য উঠত,
একের পর এক প্রতিবাদে যেন গর্জে উঠছে। এর ধারাবাহিকতায় গাজাবাসীর পক্ষে বিপ্লবী কণ্ঠে দাঁড়িয়েছেন বাংলাদেশের এই আলোচিত ইউটিউবার স্বপন আহমেদ উরফে এডিটের মায়ের বাপ।
যেখানে শিশুরা নয় কবরস্থানে হতো। এখানে সূর্য
এডিটের কারসাজি দিয়ে নিজে গাজাবাসী হয়ে গাজাবাসীর করুণ অবস্থা তুলে ধরেন।
এখানে সূর্য
তিনি বলেন, গাজায় সূর্য উঠত না, উঠত ধোঁয়া। শিশুরা স্কুলে যেত না, ভর্তি হতো কবরস্থানে। ভিডিওর একটি অংশ দর্শকদের নজর কাড়ে। অংশটিতে দেখা যায় মা তার মেয়ের মরদেহের হাত ধরে মরিয়ম মরিয়ম বলে কেঁদে উঠছে।
কিন্তু শহর
ভিডিওটিতে লক্ষ্য করা যায় একটি পেপার ভেসে আসে তাদের সামনে।
করা হয়, সব কিছু ওরা শেষ করে দিয়েছে।
পেপারে সৌদি আরবের বাদশাহ মোহাম্মদ বিন সালমান এর ফটো ছিল। ফটোতে লেখা ছিল ঈদ মুবারক। পেপারে এমন ফটো দেখে শিশুটি পেপারটিতে থুতু ফেলে এবং ঘৃণা প্রকাশ করে। ভিডিওর শেষে গাজাবাসীকে নিয়ে চমৎকার কথা বলে ভিডিও শেষ করেন ভাইরাল এই ইউটিউবার স্বপন আহমেদ উরফে এডিটের মায়ের বাপ।
তারা আমাদের দিয়েছে, কিন্তু আমাদের ঈমান এখনো।